আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে খুব সহজে প্যান্ট কাটিং paijama শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, আশা করি খুব সহজে বুঝতে পারবেন। এখানে আমি কতটুকু কাপড় নিয়ে নিচ্ছি তা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লম্বায় নিয়ে নিচ্ছি উনচল্লিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি আমাদের মেইন মাপ, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্যে। তো আমি এখান থেকে পাঁচ ইঞ্চি উপরে ফাঁকা রেখেছি, সেখানে আমি আলাদা কাপড় জয়েন দিব। ওটা ধরেছি, উপরে দেখা সম্ভব হচ্ছে না, তো পাঁচ ইঞ্চি কাপড় ছাড়া রাখছি। কাপড়টিকে আমি চার বাজ করে নিছি, এই দেখেন, প্রথমে দুই বাজ দিয়ে তারপরে আবার দুই বাজ। আমার সাইডটা হচ্ছে খোলা সাইড, অপোজিট সাইডটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এটা হচ্ছে এই যে খোলা সাইড, ফিতা যেদিকে ধরছি, এই যে পঁয়ত্রিশ ইঞ্চি হচ্ছে লম্বা, আর নিচে উনচল্লিশ আছে পট্টি সহ। তো দেড় ইঞ্চি বন্ধ সাইড থেকে আমি দাগ টেনে নিচ্ছি, যেহেতু প্যান্ট কাটিং paijama. পায়ের ঘের হচ্ছে সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি, এক ইঞ্চি নিব আমি এক্সট্রা সেলাইয়ের জন্যে, এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম। এটা আমাদের পায়ের ঘেরের দিকের মাপ গেল। তো এখন দেখিয়ে দিচ্ছি, এখানে আমাদের টোটাল ই হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো এখন আমি উপরের দিকে চলে আসছি। উপরের দিকে আগে বলছিলাম আমি পাঁচ ইঞ্চি কাপড় আলাদা জয়েন দেবো, এই জন্য বাদ রেখে ধরছি উনচল্লিশ। তো পাঁচ ইঞ্চি বাদ রেখে আমি এগারো ইঞ্চিতে হাইয়ের মাপ নিলাম। দেখেন ঠিক হাই বরাবর কোমরের যে মাপটা আছে তার চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, এবং পাঁচ ইঞ্চি আমি এক্সট্রা পাঁচ থেকে ছয় ইঞ্চি এক্সট্রা নিতে হয়, এটা যে কোনো প্যান্ট কাটিং সালোয়ারের ক্ষেত্রে। তো এক ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিলাম। এই যে এটা আমাদের হাই বরাবর দাগটা দিছি, দেখেন মাপটা এখানে আছে এগারো ইঞ্চি হাই, উপরে পাঁচ ইঞ্চি এক্সট্রা কাপড় যোগ হবে। তো দেখেন এই যে খুব ই মানে আপনাদের আমি খুব ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি। এই যে নিচের দিক থেকে একদম হাই বরাবর ধরে, নিচ থেকে একদম হাই পর্যন্ত কাপড়টিকে ধরে দাগ মিলিয়ে নিব। যে বন্ধ সাইড থেকে দেড় ইঞ্চি নিয়েছিলাম সেইখান থেকেও একদম কোনাকুনিভাবে ধরে দাগ টেনে নিব, এটুকু আমাদের বাদ যাবে কাপড়।
দাগ অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। এই যে বন্ধ সাইডের এই কাপড়টুকু আমাদের বাদ যাবে। আমাদের এই নিচের পাটের অংশ কমপ্লিট। উপরে যে এক্সট্রা পাঁচ ইঞ্চি জয়েন দিব বলছি, সেই কাপড়টি আমি কেটে নিব।
এখানে আমি কোমরের যে পাঁচ ইঞ্চি এক্সট্রা কাপড় নিব সেটা নিয়ে নিছি। এখানে লম্বায় নিছি পাঁচ ইঞ্চি এবং পাশে নিছি চার বাজে বিশ ইঞ্চি, মানে মোট চল্লিশ ইঞ্চি কোমর হবে এখান থেকে আমাদের। তো এই আমাদের প্যান্ট কাটিং paijama কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে।